বাস্তব জীবনের চন্দন সেন এবং চরিত্রের মানিকবাবুর মধ্যে কোথাও কোনো রিফ্লেকশন অফ সিমিলারিটি আপনি ফিল করেছেন কিনা, যদি ছোট্ট করে একটু বলেন।
হ্যাঁ, <clears throat> প্রথম কথা মানিকবাবু তো মানে আসল আত্মীয় যারা, তারা হচ্ছে গাছ। তার ছাদের ওপর যে গাছ আছে তারা হচ্ছে ওর আত্মীয়। চন্দন সেনেরও আত্মীয় এই গাছেরাই, এবং সেটা খুব ছোটবেলা থেকে। আমার একটা সময় মনে আছে যে আমাকে রামকৃষ্ণ মিশনে পাগল টাগল বলতো, তার কারণ ওখানে একটা বকুল গাছ ছিল। আর ওই আমাকে, আমি তো ফাইভ থেকে ক্লাস নাইন অ্যান্ড হাফ অব্দি পড়েছি, তা আমি সেই বকুল গাছের সঙ্গে কথা বলতাম, তো সেই কারণের জন্য আমাকে পাগল বলা হতো। তো মানিকবাবুর
মানিকবাবুকে তো পাগল বলা হয় এক সময়।
মানিকবাবুকেও পাগল বলা হয়, এবং এইখানেই মানিকবাবুর সঙ্গে এর একটা মিল আছে। আর একটা মিল আছে, ওই ওইটাই বলছি।
তাড়া খাওয়ার গল্পটা বলো। মেঘে তাড়া খেয়েছে।
আমি তখন ক্রিকেট খেলতাম, তো আমি সে বছর খুব সম্ভবত স্পোর্টিং খেলি বা এরিয়ান খেলি, আমার এক্ষুনি মনে পড়ছে না। তো আমি খেলা টেলা হয়ে যাওয়ার পর আকাশে মেঘ হয়েছে, একটু আধটু এদিক ওদিক ছড়িয়ে ছড়িয়ে আছে, তা আসছি। হঠাৎ যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে যে আমি ঠিক যে রাস্তা ইডেন গার্ডেন্সের পাশ দিয়ে, যেখান থেকে মোহামেডান মাঠের পাশ দিয়ে হেঁটে আসবো, আমি দেখি ওই একখণ্ড মেঘ, সেই মেঘটা ওইখানেই যাচ্ছে। আমি না ইচ্ছে করে দাঁড়িয়ে পড়েছিলাম, দাঁড়িয়ে পড়ে পুরো উল্টো দিকে ঘুরে, মানে যাকে বলে হচ্ছে গভর্নমেন্ট গভর্নর প্লেসের দিকে হেঁটে চলে যাওয়ার চেষ্টা করেছি। খানিকক্ষণ বাদে দেখি আবার মেঘটা ওইখানে, এবং এটাতে আমি ভয়ঙ্কর মানে একটা ঘাবড়ে ভাবড়ে গিয়েছিলাম যে কি হচ্ছে কি, কিন্তু হওয়ার কথা নয়।